দৈনন্দিন জীবনের আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় জিনিস হচ্ছে আমাদের হাতে থাকা স্মার্টফোন। আর এই স্মার্টফোন দিয়েই আমরা নানান ধরনের কাজ করে থাকি, হতে পারে সেটা প্রফেশনাল লাইফের কাজ অথবা পার্সোনাল লাইফের কাজ। সময় অফিসিয়াল কাজ করার ক্ষেত্রে পুরাতন ডিভাইস হওয়ার কারণে ফোনটি হ্যাং বা স্লো করে। ফেসবুক, ইউটিউবিং, মেসেজিং করা থেকে শুরু করে প্রতিটা কাজ করতে গেলে লং টাইম সময় নিয়ে, অথবা আমি গেমিং করতেছি, খুব এক্সট্রিম লেভেলে একটা গেম খেলতেছি, এই অবস্থায় হুট করে ফোনটি অফ হয়ে গেল, খারাপ কিন্তু তখনই লাগে আমাদের। আর এই ভালো একটি ডিভাইস নিতে গেলেই চলে যায় আমাদের পুরো মাসের উপার্জন। আর এই সকল সমস্যার সমাধান যদি হয়ে থাকে এক্সচেঞ্জের মাধ্যমে, তাহলে আপনি কি ভাবছেন আপনার পুরাতন ডিভাইসটি এক্সচেঞ্জ করে নতুন একটি ডিভাইস নেওয়ার কথা? এই এক্সচেঞ্জের মাধ্যমে পেয়ে যাচ্ছেন নতুন একটি ডিভাইস, আর এই নতুন ডিভাইসে থাকছে সব আপডেটেড সব ফিচার। তাহলে আর দেরি না করে আপনি কোন ডিভাইসটি ইউজ করছেন জানাতে পারেন আমাদের।